ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অন্ধকার যতই গভীর হোক, একটা প্রদীপ সেটাকেই মিটিয়ে ফেলে। ঠিক সেভাবেই জীবন যখন বিপদে ভরে যায়, তখন শুধু একটা প্রদীপ জ্বালতে হয়, সেটা হলো আমার ওপর ভরসা করা। কারণ যে নিজের জীবন আমার নামে সঁপে দিয়েছে, তার রাস্তা কখনো অন্ধকারময় হতে পারে না। মানুষ যখন দুঃখ, হতাশা, অসফলতার মধ্য দিয়ে যায়, তখন সে এটাই ভাবে যে তার সব রাস্তা বন্ধ হয়ে গেছে। কিন্তু এটা সেই সময় যখন মানুষের ভরসার পরীক্ষা। ভরসা মানে চোখ বন্ধ করে এটাই মেনে নেওয়া যে ভগবান শ্রীকৃষ্ণ আমার সাথে আছে, আর যখন সে আমার সাথে আছে, হেরে যাওয়াটা অসম্ভব। কৃষ্ণের নাম নেওয়া মনকে এই বিশ্বাসে ভরিয়ে দেয়। স সত্যিকারের শক্তি, বল, অর্থ টাকা পয়সাতে নয়, বরং সে বিশ্বাসের মাঝে আছে, যেটা মনকে বলে ভগবান শ্রীকৃষ্ণ সামনে নেবে। মনে রেখো, ভরসা জীবনের দিশা। ভরসা নিরাশকে আশা বানায়। ভরসা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। যদি রাস্তা অসম্পূর্ণ থাকে, যদি রাস্তা অস্পষ্ট লাগে, যদি পা কাঁপতেও থাকে, তবে থেমে যাও, যেও না, ভয় পেও না। শুধু ভগবান শ্রীকৃষ্ণের ওপর ভরসা রেখো। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে নিজে রাস্তা বানিয়ে নেয়, তার জীবনে প্রতিটা অন্ধকার আলো হয়ে যায়। এই জন্য মনে রেখো, আসল আলো বাইরে নয়, বরং তার ভেতরে, আর সেটার নামই হলো ভরসা। যদি ভালো লেগে থাকে কমেন্টে লিখে দাও রাজ।